হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কেননা আমি চলে আসছি সুখচর ব্রিজের পাশেই একটা Rive view Restaurand চলে আসছি। অসাধারণ রেস্টুরেন্ট, অসাধারণ বলতে গেলে। কেননা আমাদের দক্ষিণ সালমারা মানকাচর এত সুন্দর একটা রেস্টুরেন্ট হয়ে গেছে। তো আমি আপনাদেরকে দেখার চেষ্টা করব, ফুল ভিডিও দেখবেন, স্কিপ করবে না, মজা লাগবো। তো অ্যাকচুয়ালি দেখেন, এটা হলো সুখচর ব্রিজ, এটা হলো ব্রিজ। এই ব্রিজের পাশেই কিন্তু ঠিক এটা রাস্তা। এই সাইডটা আপনার, এটা হলো যাওয়া সুখচর কলেজের সাইড রোড, এই রোড এর পাশেই ঠিক কিন্তু এই যে দেখতে দেখতে পাচ্ছেন আপনারা Rive view Restaurand, অসাধারণ রেস্টুরেন্ট, একেবারে মজা জবরদস্ত, এত সুন্দর একটা রেস্টুরেন্ট হয়ে গেছে। একেবারে আমরা লাহে লাহে এত সুন্দর ডেভেলপের দিকে যাচ্ছি, খুবই ভালো লাগছে, খুবই আনন্দিত আমি এই যে রেস্টুরেন্টটা দেখতেছেন। তো আমি আপনাদেরকে ভিতরের সাইডটা দেখাবো, কি ধরনের কি ধরনের ডেকোরেশন করছে, কিভাবে তৈরি করা হয়েছে সেটা আমি
তো অলরেডি আমি ভিতরে চলে আসলাম। দেখেন এখানে কত সুন্দর করে টেবিলগুলো সাজানো হয়েছে। এখানে দেখেন ফুলের গাছগুলো কি সুন্দর করে সাজানো হয়েছে, এত সুন্দর একটা ডেকোরেশন করে প্রাউডফুল করছি, একেবারে মজা লাগছে। দেখেন এখানে আমার সঙ্গে সঙ্গে আমাকে কিছু সম্মান জানাচ্ছে এই রেস্টুরেন্টের মাঝে। আমার সঙ্গে তিনজন বন্ধু গিয়েছিলাম, তেনাদেরকেও সম্মান আনছে। অশেষ অশেষ ধন্যবাদ, ভালো লাগছে। তো আমি লাহে লাহে ভিতরে সাইড যাচ্ছি, দেখেন কত সুন্দর করে ডেকোরেশন করছে, সিলিংটা অসাধারণ লেগেছে ভাই। আপনারা যখন রিয়েল চলে আসবেন এখানে তখন নিজে বুঝতে পারবেন। দক্ষিণ সালমারা মানকাচর সুখচর ব্রিজের পাশে এত সুন্দর একটা রেস্টুরেন্ট দেখতে পারলাম, খুবই আনন্দিত আমি। আপনারাও চলে আসবেন, নিজে যখন রিয়েল দেখতে পারবেন তখন আপনাদের তখন ফিল হবে। তো চলে আসুন আপনারা, দেরি না করে। এটা কাউন্টার, ইনারা লাহে লাহে ডেভেলপ করার চেষ্টা করছে। আশা করি, দোয়া করি যাতে ইনারা তাড়াতাড়ি ডেভেলপ করতে পারে আমাদের দক্ষিণ সালমারা মানকাচরে। এখানে দেখেন যখন আমি চলে আসলাম এখানে দেখতেই কিন্তু কাস্টমার প্রচুর লুড হয়ে গেছে। দেখেন এখানে কোনো একটা সিট খালি নাই, এত চালু হয়ে গেছে, তো অসাধারণ দেখা যাচ্ছে। তো আপনারাও চলে আসবেন, দেরি করবেন না। এই রেস্টুরেন্টের মাঝে এখানে দেখেন কত সুন্দর করে সিলিংটা লাগাইছে, দেখেন ম্যাজিক লাইট কত সুন্দর দেখা যাচ্ছে সিলিংটা, দেখেন অসাধারণ লেগেছে। তো আপনারাও চলে আসবেন, দেরি না করবেন। তো এখানে কিছু মানুষের মনের আশা আকাঙ্ক্ষা থাকে। তো এখানে দেখা যাচ্ছে দেখেন একটা ফ্যামিলি ফটো, আপনারা ফ্যামিলি নিয়েও এখানে আসতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখানের খাবারগুলো একেবারে দুর্দান্ত ভালো লাগে, আমি নিজে খেয়েছি, নিজে আসছি, খুবই আশা, খুবই ভালো লাগছে। এখানে দেখেন আর একটা ভিউ দেখা যাচ্ছে, দেখেন এখানে আপনারা ফটো উঠতে পারবেন। দিল কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। তো চলুন আমি আপনাদেরকে মাঝে আরও একটা কিছু দেখাচ্ছি।
তো বিশেষ করে এখানে আপনারা যদি এখানে যদি কারো যদি আপনার ছেলে হোক, মেয়ে হোক, গার্লফ্রেন্ড হোক, বয়ফ্রেন্ড হোক, যদি আপনারা বার্থডে সেলিব্রিটি করতে চান, এখানে আসবেন। এখানে এই রিভার রেস্টুরেন্টের মালিকের সাথে কথা বলে হয়তো আপনার রেস্টুরেন্টটা হয়তো আপনারা যদি বড় আকারে যদি পার্টিসিপেট করতে চান, বার্থডে পার্টিসিপেট করতে চান, তাহলে রেস্টুরেন্টের মালিকের সাথে কথা বলে হয়তো রেস্টুরেন্ট আপনার জন্য একদিন হলো বন্ধ রাখবে, তো আপনারা কথা বাতে নেবেন বা বলে নেবেন। তো এখানে দেখেন, তো এখানে যদি আপনারা যদি আপনারা দেখতে পারবেন, আর যদি বিয়েরও যদি আপনারা এঙ্গেজমেন্ট করতে চান বা এখানে যদি বিয়ের পার্টিসিপেট করতে চান, তথাপি আপনারা এখানে পারবেন। আর তথাপি আপনার এখানে নাচ গানও করতে পারবেন, সেটাও আপনার এই রেস্টুরেন্টের মালিকের সাথে কথা বলে নেবেন। তো আমি চলুন, আমি এখানে দর্শক কিন্তু অলরেডি বহুত চলে আসছে, তার মাঝে আমি দর্শকের সাথে কথা বলছি। কি বলবেন যে আপনাদের এই যে দক্ষিণ সালমারা মানকাচর এত সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, কেমন লাগছে?
ভালো ভালো হয়েছে, ভালো লাগছে।
আপনার বাড়ি কোন জায়গা?
বাড়ি তো এখানে
এখানে বাড়ি। তো অ্যাকচুয়ালি তাহলে আপনি একটা গর্ব বা প্রাউড ফিল করতে লাগে যে আপনি লোকাল এরিয়াতে এত সুন্দর একটা রেস্টুরেন্ট পাচ্ছেন, কি ফিল করছেন?
পুরো ভালো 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 ফিল করছি।
ভালো লাগছে না আপনাদের এই জায়গায় এত সুন্দর একটা রেস্টুরেন্ট হওয়ার জন্য?
ভাল লাগছে।
ভালো লাগছে। আর যেটা আপনার খাবে লাগছেন বিরিয়ানিটা কেমন লাগছে? বিরিয়ানিটা?
আছে, ভালে আছে।
আপনার বাড়ি কোন জায়গা?
বাড়ি এতে মলা খাওয়া।
আপনি কি বলবেন যে আপনি দক্ষিণ সালমা মানকাচরে কোনো এত সুন্দর একটা রেস্টুরেন্ট হওয়ার জন্য কি ফিল করছেন আপনি?
ভালো ভালো হয়েছে, ওই জন্য সুবিধা হয়েছে, ফাঁকা যাওয়া লাগে না, বাড়িগুলোতে পাওয়া যায়।
রেস্টুরেন্টে বা ছেলে মেয়েরা যদি যেতে চায় তখন আপনার আমরা কোথায় গেছিলাম বা আগে আগে কোন জায়গায় গেছিলাম বা কোথায় যাওয়া লাগছে?
গুয়াহাটি।
আরো
আরো ধরো কলিকাতা টলিকাতা যাওয়া লাগছিল, এখন তো যাওয়া লাগে না, বাড়িগুলোতে পাওয়া যায়।
তো অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমাদের দক্ষিণ সালমা মানকাচর এত সুন্দর একটা রেস্টুরেন্টের একটা কারণ, আমরা যখন বাইরে চলে যাই তখন কিন্তু একটা যখন দেখি তখন একটা মানে আনন্দিত হই, ওইটা মানে কি বস্তু, এত সুন্দর একটা বস্তু দেখা, চলো ওখানে যাই আমরা কিবা খাই। কিন্তু ঠিক তেমনি কিন্তু আর কোথাও যেতে হবে না আপনাদের, আমাদের এই দক্ষিণ সালমার মানকাচর সুখচর ব্রিজের পাশেই পাবেন আপনার রিভার ভিউ রেস্টুরেন্টে চলে আসবেন। তো
যখন আপনাদের খাবার শেষ হবে তখন এই রাস্তা দিয়ে চলে আসবেন, খুবই ভালো সুন্দর একটা ভিউ দেখা যাবে। তো আপনারা রিয়েল যখন দেখবেন আরও জবরদস্ত লেগে যাবে একেবারে।
রেস্টুরেন্টের মালিকের সাথে কথা বলছি। ভাই, আপনার নাম কি?
আমার নাম বাবুল হোসেন।
তো অ্যাকচুয়ালি যে রিভার ভিউ রেস্টুরেন্টটা আপনি কি ভাবছিলেন যে আমাদের এই পূর্ব অঞ্চলে এত সুন্দর একটা রেস্টুরেন্ট দেওয়ার জন্য?
আমি ভাবছিলাম যে মানে আমার এই জায়গায় ওইরকম উন্নত হয়তো দোকানপাট হোটেল সোটেল নাই। আমি ছোটোর থেকে ভাবছি মনে মনে আমি এই জায়গায় একটা যখন ব্রিজ হয়েছে আরম্ভ করছে তখন থেকে আমি ভাবছি মনে মনে যে এখানে আমি একটা রেস্টুরেন্ট খুলব। তেমন রেস্টুরেন্টটা খুললাম, খোলার পরে হয়তো মানুষের দরকার, আমার আশা খুব যে হয়তো বেকার শিক্ষিত কিছু কিছু শিক্ষিত মানুষ বেকার থাকে, সেগুলো খাটামো আমি বেতন দিয়া।
তো অ্যাকচুয়ালি ভাই আচ্ছা, তো বড় একটা আকারে কিন্তু স্বপ্ন ভাবছে যে আমার এই রেস্টুরেন্টের জোরে যাতে কিছু বেকার যুবক ছেলেরা যাতে আমার এই রেস্টুরেন্টে যাতে কিছু কর্ম
হ্যাঁ,
কর্ম কিন্তু কখনো ছোট বড় না। আমরা তো এখানে বিয়ের কি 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 কি
হবে বিয়ার, বিয়ার পার্টি হবে, আবার বার্থডে সেলিব্রিটি হবে, যে কোনো ফাংশন, বিভিন্ন ধরনের ফাংশন। যে যদি মানে ইচ্ছা করে যে হয়তো আমি একটা ফাংশন করবো, তা আমার এই জায়গায় আছে, বানানো আছে, ওই সিস্টেম রাখা আছে। তো যখন অনলাইন ডেলিভারি সবকিছু মানে আছে, আমরা ব্যবস্থা রাখছি।
তো একটা মানে খাওয়া বস্তু যেটা আছে অল সেট, অল সেট না, একেবারে খাওয়ার থেকে স্টার্ট করি আপনার ড্যান্স, গান, বক্স, সাউন্ড সিট, ডেকোরেশন যেটা লাগে একটা বিয়ে বা বিয়ে করতে গেলে কি কি লাগে, বা একটা বার্থডে সেলিব্রেট করতে গেলে কি কি লাগে, এখানে আপনারা সব কিছু এ টু জেড পাবেন।
হ্যাঁ, অল সেট আছে।
মালিকের সাথে কথা বলে আপনারা লেনদেনটা ক্লিয়ার করে নেবেন, তাহলে আপনারা নিশ্চয়ই এই রেস্টুরেন্টে আপনারা সেলিব্রেটও করতে পারবেন এবং বিয়েও করতে বিয়ের পার্টি করতে পারবেন। তো ভাই জায়গাটার নাম কি?
এটা নিউ ফাত্তাপাড়া বলে।
নিউ ফাত্তা।
হ্যাঁ, নিউ নিউ ফাত্তাপাড়া।
আচ্ছা, তার আগে আর একটা কি?
তার আগে সুখচর ব্রিজ, তার আগে আপনার ব্যাপারী পাড়া কই আমরা।
হুম, ব্যাপারী পাড়া, হাটসিংমারি।
হ্যাঁ, হাটসিংমারি ব্যাপারী পাড়া,
এটা ডিস্ট্রিক্টের নাম
সাউথ সালমারা মানকাচর।
আমরা বলতে গেলে কিন্তু কারিগর বলি, যেটা মানে পাক শাক করবে, যেটা মানে মেন খাবারটা তৈরি করবে, সেই খাবারটা কোথায় থেকে নিয়ে যাচ্ছেন লোকটা?
কারিগর, হ্যাঁ কারিগর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। লোকটা আমি অ্যাকচুয়ালি বাইরে থেকে নিয়ে আসছি।
বাইরে থেকে?
হ্যাঁ, বাইরে থেকে, আসামের বাইরে থেকে।
তো বেশ, আসামের বাইরে থেকে।
হ্যাঁ, আসামের বাইরে থেকে।
তো খুবই এখন আপনাদেরকে কোথাও যেতে হবে না, দক্ষিণ সালমারা মানকাচর সুখচর ব্রিজের পাশেই আপনারা একটা খুব সুন্দর একটা রিভার ভিউ রেস্টুরেন্টে চলে আসবেন, অসুবিধা নেই। খুবই সুন্দর সুন্দর খাবার আমি নিজেও খেয়েছি, ভালো লাগছে। তো দাদা এখানে আপনাদের কি কোনো অফার সভার বা আপনার কোনো ডিসকাউন্ট পাবে কি?
ডিসকাউন্টের মধ্যে আমি ফেব্রুয়ারির এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
তো চলে আসুন ফটাফট, দেরি না করে হাটসিঙ্গিমারি সুখচর ব্রিজের সঙ্গেই দেখতে পারবেন রিভার ভিউ রেস্টুরেন্ট। তো আপনারা দেরি না করবেন, চলে আসবেন। আর ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন।